গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো বাজে এখন 5:10। তাই আমি প্রতিদিনকার মতো মর্নিং ওয়াকে বেরিয়ে পড়েছি। তো চলো, আজকে হচ্ছে রবিবার, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আজকে সারাটা দিন কি কি করছি তোমরা দেখতে থাকো। আর আমি রেগুলার দমদম পার্কে আসি মর্নিং ওয়াক করার জন্য। তো চলো,
এই যে মর্নিং ওয়াক থেকে বাড়ি চলে এসেছি, আর এখন বাজে হচ্ছে 6:45। অনেকক্ষণ এসেছি আজকে, 45 মিনিটস মর্নিং ওয়াক করেছি। যেহেতু আজকে সানডে, ডলুর স্কুল নেই, ডলুর কোনো ক্লাস নেই আজকে। আর এখানে দেখো মেয়ে উঠে বসে আছে। যেদিনকে স্কুল থাকে সেদিনকেও উঠে পড়ে, যখন স্কুল নেই সব তখনও উঠে পড়েছে। তা এখন তাড়াতাড়ি আজকে চা খেয়ে নেবো। সৌরভও উঠে পড়েছে। ডলু গুড মর্নিং বলে দাও।
Good morning.
সব জিজ্ঞেস করো সবাইকে কেমন আছো।
সবাই কেমন আছো? আমি ভালো আছি।
এখন চা করে তাড়াতাড়ি খেয়ে নেবো, কারণ সৌরভ বেরোবে, যাবে হচ্ছে হ্যাপিকে ড্রপ করতে। ওর বাড়ি সেই কেষ্টপুর থেকে অনেকটা ভেতরে, ঠিক আছে। তো আজকে যেহেতু মাদার্স ডে, আজকে দেখাই যাক আজকে দিনটা কিভাবে কাটানো যায়, কিভাবে কাটাতে পারি, তোমরা দেখতে থাকো। আর সবাইকে মাদার্স ডে, মানে যারা যারা মা আমার ভিডিও দেখছো, সবাইকে মাদার্স ডে শুভেচ্ছা। কারণ মাদের ভালো না থাকলে এই পুচকুগুলোও ভালো থাকবে না, তাই না? তো চলো এখন চটপট আগে চা খাওয়া কমপ্লিট করি, শুধু বাজার যাব, বাজার থেকে শুধু চিকেনটা নিয়ে আসবো, তাহলেই কমপ্লিট। চলো একে দেখো, ও হচ্ছে মিশুকা। তো ওকে তো আগেও দেখেছো তোমরা ভিডিওতে। ওর ফেভারিট জায়গা হচ্ছে এইটা, তাই না মিশুকা? এ মিশু, মিশু, ও মিশুকা, এ বাবা, ছি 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 ছি। কি বলবে
Happy Mother's Happy Mother's Day.
জোরে বলো। ও বাবা, দেখো ডলু কি সুন্দর একটা আমাকে লাভ এঁকে দিয়েছে মাদার্স ডের জন্য। এর থেকে আর বড় গিফট কি হতে পারে বলো? ওরে বাবা রে, ওরে বাবা গো, প্রণাম করতে হবে না গো, তোমাকে তো আমি এমনি সব সময় ভালোবাসি, তুমি তো আমার সোনা মা, চাঁদের কণা। ওই দেখ মিশুও চলে এসছে দেখ। আজ আমি কোথায় যাব? আরে বেশ চলো।
তো এখন তো প্রতিদিনের মতো আমি আর সৌরভ চা খাচ্ছি। আজকে আমার খুব লাল চা খেতে ইচ্ছা করছিল, তো সেই জন্য একটু লাল চা লেবু দিয়ে বানিয়ে নিয়েছি। আর মা তো এখন ঘুমাচ্ছে, মা উঠলে তারপরে মাকে চা দেবো। আর আজকে যেহেতু মাদার্স ডে, তো মা উঠলে তারপর মাকে উইশ করব, কারণ মা ছাড়া একটা দিন চলা কিন্তু অসম্ভব ব্যাপার। তো বাজে এখন 8টা, বেরিয়ে গেছি। হ্যাপিকে ড্রপ করতে যাবে হচ্ছে সৌরভ, আর আমিও যাব হচ্ছে বাজারে। তো সৌরভকে ওই জন্য বললাম যে আমাকে একবার একটু বাগুইআটিতে ড্রপ করে দাও, তাহলে আমাকে আর একা একা যেতে হবে না। আর হ্যাপি থাকে আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে, মানে কেষ্টপুরের অনেকটাই ভেতরে থাকে, মানে যেতে আমাদের বাড়ি থেকে যেতে মোটামুটি হাফ অ্যান আওয়ার 40 মিনিটস মতো টাইম লাগে। তাই বললাম, আর বাইরেই সকাল থেকে তীব্র একটা গরম, বাপরে বাপ।
আর এখন আজকে আমার ক্রেশে এখন 2-3 দিনের জন্য একটু অফ রেখেছি, একটু টুকটাক কাজ আছে, কারণ ডলুর এখন যেহেতু স্কুলটা ছুটি আছে, আবারও স্কুল ওপেন হবে। তো যাই হোক, তো দেখাই যাক, এখন বাজার থেকে আগে ঘুরে আসি, দিয়ে তারপরে সৌরভও বাড়ি ফিরে আসুক, তারপরে আবার পরেরটা দেখা যাবে। তো বাজার থেকে চলে এসেছি, মাসিও কাজ করে চলে গেছে, সৌরভও বাড়ি চলে এসেছে। আজকে বাজারে তো রবিবার দিন প্রচণ্ড ভিড় থাকে, তো একটু টাইম লাগে সব কিছুতেই। তা আজকে তরমুজ নিয়ে এসেছি, আজকে এটা 4.5 কিলোর, একদম ছোট তরমুজ এখন আর পাওয়া যাচ্ছে না, তো সেই জন্য তরমুজটা এখন রেখে রেখে খাওয়া যাবে, কারণ ডলু তরমুজ খেতে ভীষণ ভালোবাসে, মানে সেই ছোট্ট থেকে যখন ওর দাঁতও হয়নি তখন থেকে ও তরমুজ খেতে ভালোবাসে। তো যাই হোক, এখন ব্রেকফাস্টের পালা। তো আজকে কি ব্রেকফাস্ট করবো দেখো, যেহেতু আজকে মাদার্স ডে, আর মা এই স্যান্ডউইচটা আমার হাতে খেতে ভীষণ পছন্দ করে। তো কর্ন, একদম সুইট কর্নটাকে বয়েল করে নিয়েছি, আর যেটা হোয়াইট কালারের দেখছো ওটা কিন্তু মেয়োনিজ না, ওটা কিন্তু পুরোপুরি জল ঝরানো টক দই। এটা টক দইটা অনেকক্ষণ জল ঝরিয়ে রেখেছি, এটা যেটা কাপে যে টক দইগুলো পাওয়া যায় সেইটাকেও ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, দিয়ে এরকম একটা থিকনেস হয়েছে। আর এখানে শসাগুলো এরকম করে কেটে নিয়েছি, একটু অরিগ্যানো আর একটু ব্ল্যাক পেপার দিয়েছি, আর অল্প একটুখানি টমেটো কেচাপ দেবো, আর একটুখানি চিলি ফ্লেক্স দেবো। আর এইটা দিয়ে না ওই বেকার্স লোফের যে হোয়াইট ব্রেডটা হয়, আগে খেতাম ব্রাউন ব্রেড খুব, কিন্তু এখন আর ভালো লাগে না। আমার মনে হয় ব্রাউন ব্রেডের থেকে হোয়াইট ব্রেডটা খাওয়া মাচ বেটার। তো ব্রাউন ব্রেডটা, এই ব্রেডটা একটু মিষ্টি মিষ্টি হয়, মিল্ক ব্রেড, খেতে এত বেশি ভালো লাগে, মানে এই স্যান্ডউইচটা খেতে না ভীষণ ভালো লাগে। ওপর থেকে শুধু একটু গার্লিক বাটার স্প্রেড করে দিলে ব্যাস, এই দেখো একদম স্যান্ডউইচ রেডি। মায়ের জন্য আজকে সকালে এটা বানালাম স্যান্ডউইচ, আর শনপাপড়ি তো আছেই, তো এটা দিয়ে আজকে হয়ে যাবে। এই স্যান্ডউইচটা একদিন বাড়িতে ট্রাই করে দেখো। ক্যাপসিকাম দিতে পারো, এটাতে আমি অল্প করে পেঁয়াজ কুচিও দিয়েছি, চিকেন দিতে পারো, খেতে ভীষণ সুন্দর লাগবে।
চল স্নান করবি, চল আজকে স্নান করার দিন, চল বব তোকে কাল করাবো, চলো চলো স্নান করবে, চলো। আবার ঝগড়া করে, চলো স্নান করবে, চলো চলো
না, এখন করো না।
চলো চলো স্নান করবি, চল।
তো এখন ফার্স্টে ববকে করাচ্ছি, তারপরে ডোনাকে করাবো। আর যা তীব্র গরম পড়েছে, বাপরে বাপ, মানে ওদেরও প্রচণ্ড গরম লাগে, থাকে অল টাইম এসিতে, কিন্তু কি করা যাবে, এই গরমটাকে তো মানে বাঁচতে হবে, তাই না? শীতকাল হলে তাও মাসে একবার কি দুবার স্নান করলে হয়ে যায়, কিন্তু গরমকালে একদম হয় না। আর আজকে ক্রেশ একদম ফাঁকা, তো আজকে আমাদের একটু বেরোনোর প্ল্যান আছে, দেখাই যাক। এখন ওদেরকে আগে স্নানটা করে নিই, করিয়ে দিই, তারপরে ডলুকে করাবো, আমি করব।
তো স্নান কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমরা লাঞ্চ করতে বসেছি। আর ডলুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর ডোনা, ভিকি, বব সবার খাওয়া কমপ্লিট। আর এখন আজকে কটা বাজে জানো? আজকে মাত্র বাজে হচ্ছে 1:30। তো তোমাদেরকে তখন বললাম যে আজকে আমাদের একটু বেরোনোর প্ল্যান আছে, যেহেতু আজকে মাদার্স ডে, তো আজকে মাকে নিয়ে একটু ঘুরতে যাব। কিন্তু আবার ভয়ও লাগছে, এই এত তীব্র গরম না, আর ডলুকে নিয়ে চিন্তা হয়, ও একদম গরম সহ্য করতে পারে না, মানে স্কুলে যায় ওর এত কষ্ট হয়, কিন্তু কি করা যাবে। ডলুরও অনেকদিন ধরে বায়না করছে যে মা এখন ঘরে কেউ নেই, চলো একটু ঘুরে আসি ঘুরে আসি। ওই জন্য আমি বললাম যে ঠিক আছে আজকে একদম সিম্পল লাঞ্চ করবো, কারণ আজকে কোনো রকম ইটিং শো করছি না, দেখতেই পাচ্ছ। আর ইটিং শো ভিডিও হয়তো তোমরা অলরেডি দেখে নিয়েছো, মা আমি আর সৌরভ একটা মাদার্স ডে স্পেশাল ভিডিও করে নিয়েছিলাম। তো দেখো কি রান্না হয়েছে, একদম প্লেন ভাত, একদম প্লেন মুসুর ডাল, কাঁচা সর্ষের তেল দিয়ে, আর এখানে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর কুচনো পেঁয়াজ দিয়ে আর সর্ষের তেল দিয়ে আলু সেদ্ধ মাখা, ডিম সিদ্ধ আর কাঁচা পেঁয়াজ। ব্যাস, এই হলে আর কি লাগে বলো তো, কারণ যেহেতু বিকালের দিকে বেরোবো, ইচ্ছা ছিল এই বেলায় গিয়ে কোথাও লাঞ্চ টাঞ্চ করে আসবো, তাহলে পরে হয়ে যাবে। কিন্তু না, ডলুর বায়না যে না আমি বিকালটা ঘুরবো। ঠিক আছে তাড়াতাড়ি খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিই, তারপরে বিকালবেলা ওই 5:30 নাগাদ বেরোনো যাবে। ইচ্ছা আছে সিটি সেন্টার যাবো, কারণ খুব বেশি দূরে যেতে পারবো না, কারণ এসে ডোনাদেরকে আবার খেতে দিতে হবে, তো সেই জন্য খুব বেশি দূর যেতে পারবো না। এই করে করে আমাদের আর কোথাও বেরোনো হয় না, হয় গরম, না হলে ক্রেশে বাচ্চারা থাকে, না হলে পরে ডলুর হয়তো ক্লাস থাকে, ডলুর অন্যান্য ক্লাসগুলো থাকে, বা এই এখন তো যেতে পারি না আরও ডোনার জন্য, মানে ডোনাকে টাইম টু টাইম খেতে দিতে হবে, সেই জন্য যতই ওকে খেতে দিই যাই না কেন, এসি চালিয়ে দিয়ে যাই না কেন, ও এখন মানে ওর খিদেটা একটু ফ্রিকোয়েন্টলি পায়, তো ওই জন্য এখন আর সত্যি কথা যাওয়াটা হয় না। কিন্তু আজকে যাবো, ওকে খেতে দিয়ে ওকে একবারে ওদের সবাইকে এসিতে ঢুকিয়ে দিয়ে, মানে ভিকি ডোনা ববকে ঢুকিয়ে দিয়ে তারপরে যাবো। তো এখন একদম সিম্পল প্লেন খাবার খাচ্ছি, যাতে গিয়ে আজকে চিট করব, আজকে চিট মিল খাবো, দেখাই যাক, ইচ্ছা তো আছে। তো চলো বেরোবো যখন তখন তোমাদের সাথে কথা বলবো। যখন লাঞ্চ করছিলাম তোমাদেরকে বললাম যে আজকে বিকালবেলায় ঘুরতে যাব, কিন্তু 4:30টার সময় যখন ঘর থেকে বেরোলাম, বাইরে মনে হচ্ছে এত গরম, মনে হচ্ছে যেন পুরো লু বইছে। ডলু বললো বাবা আমি কোথাও বেরোবো না, আমি এখন তো অন্তত কোথাও যাব না, আমাকে সন্ধ্যেবেলা শুধু একটু ডায়মন্ড প্লাজা নিয়ে যেও। তো সন্ধ্যেবেলায় তো যাওয়া হলো না, কারণ ওদের আবার সব ডিনারের টাইম। তো এখন বাজে হচ্ছে 8:30, যদিও 8:30 বাজেনি, এখন 8:20 মতো বাজে। তো এখন তো আর কোথাও সিটি সেন্টার যাওয়া যাবে না বা কোথাও যাওয়া যাবে না। তাই বললাম যে চলো তাহলে কাছে পিঠে কোথাও গিয়ে আমরা ডিনারটা অন্তত সেরে আসি, কারণ যেহেতু আজকে মাদার্স ডে, আজকে লাঞ্চেও সেরকম কিছু খাওয়া দাওয়া হয়নি। তো মা বললো যে ঠিক আছে চল তাহলে আমরা খাওয়া দাওয়া করে আসি। তো এখন আমি, সৌরভ, মা, ডলু যাচ্ছি হচ্ছে আমাদের এই কাছাকাছি হোটেল তাজে। সৌরভ বললো যে যাওয়ার দরকার নেই, ছেড়ে দাও, বাড়িতে নিয়ে আসি, এসে এসি চালিয়ে শান্তিতে বসে সিনেমা দেখতে দেখতে খাবো। কিন্তু না, ওই যে ডলুকে বলে দিয়েছি চল ঘুরতে যাবো, তো সেই জন্য টোটো ধরে চলে এলাম হচ্ছে হোটেল তাজে। আর আজকে পুরোনো বিল্ডিংটায় যাইনি, আজকে নতুন বিল্ডিংটায় এসেছিলাম। আর আজকে কি ভিড়, বাপরে বাপ, একে সানডে, তার উপর আবার মাদার্স ডে। এই ভিড়টাকে অ্যাভয়েড করার জন্যই সৌরভ বারবার বলছিল। আমারও ইচ্ছা ছিল বাড়িতে বসেই খাবো, চলো ঠিক আছে, সবসময় তো বাড়িতেই এনে খাওয়া দাওয়া করা হয়। তো সেই জন্য আজকে ওয়েটিং টাইমটাও অনেকক্ষণ ছিল, প্রায় 1.5 ঘন্টা আমরা ওয়েট করেছি। আর ডলুর আর ভালো লাগছিল না, কারণ হিসেব মতো তাজের জায়গাটা একটু ছোট, মানে একজন বসলে পারে আর একজনের একটু অসুবিধাই হয়। তো সেই জন্য এখন কি করা যাবে, আর প্লেট দিয়েও আমাদেরকে অনেকক্ষণ বসিয়ে রেখেছিল। তো দেখো এখন ডিনারের সব মেনু চলে এসেছে। এখানে এগ হাক্কা নুডলস অর্ডার দিয়েছিলাম, আর gravy chilli chicken, mixed fried rice, আর দিয়েছিলাম হচ্ছে তন্দুরি রুটি আর মাটন টিকিয়া। ব্যাস এই দিয়েই আজকে আমরা ডিনার করলাম। আমরা মাদার্স ডেটা এইভাবেই সেলিব্রেট করলাম। তোমরা তোমাদের মায়ের সাথে মাদার্স ডে কীভাবে সেলিব্রেট করলে আমাদেরকে কমেন্ট করে জানিও। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো। টাটা।